কবে তুই সাধুকে তাড়িয়ে দিলি? হুম, এ কি? হুম, সাধু আসো, সাধুকে ডেকে নিয়ে আসো।
এই সাধু,
খাই যা, বিস্কুট তোর জন্য রয়েছে না? এই যে এই যে এই যে এই যে, কি হিংসুটা হয়ে যাচ্ছে মিকি। খাও রে, দেখো কিভাবে ভেঙে করে উঠলো। হুম,
ওকে দেবে না এখন, ও খেয়ে নি তারপর।
না না তুই বস ওখানে বস, থাক না, দে না, খাবে না, খিদে পায় না সকালে, দে না শোনাই, একসঙ্গেই থাক বাবা, নাহলে মিল হবে না, ওদের মিল করতে হবে তো কাছে।
আচ্ছা ওকে তাহলে মারবা, তাহলে ও যদি মারতে যাবে।
না না না, হ্যাঁ দে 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 দে, শোনাই আদর করো পরে, আগে দাও একসঙ্গে। হ্যাঁ একসঙ্গে খাবে, একসঙ্গে খাবে। আয় মিকি, তোকে দিয়েছি না? হুম মিকি, আমি তো দিচ্ছি বাবা, তুই ওরকম করছিস কেন? এরকম করছিস কেন মিকি? তোকে দিচ্ছি না? আবার ওরা না থাকলে তোমার ভালো লাগে না, তুমি আবার মন মরা হয়ে বসে থাকো, আবার ওদেরকে তাড়াচ্ছ কেন? এই কারণে তোমার সঙ্গে কালুর সঙ্গে বনে না, কালুর সঙ্গে একটু বনে না। মিকি তুই ওর ও যেটা খাচ্ছে তুই সেটাই খাবি? এদিকে তোকে দিয়েছি। এই হুম, তোর কিন্তু আজকে বেশি বিয়াদবি হচ্ছে। দেখ সাধুকে তাড়াচ্ছে, দেখ সাধুকে খেতে দিচ্ছে না। কালিমা তুমি খাচ্ছ না কেন? তোমার বাচ্চার জন্য মন খারাপ হচ্ছে? তা খেয়ে নাও তাড়াতাড়ি, তোমার বাচ্চাকে নিয়ে আসবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই কিছু বলছি রে?
সব পরিষ্কার করে খেয়ে নেবে। হ্যাঁ মিকি, তুমি কিন্তু ওদেরকে ঝগড়া করছো। খাও খাও খাও। কত বিস্কুট দিয়েছি, কত খাবি তুই? এরকম করিস কেন মিকি? ওর সঙ্গে ঝগড়া করছিস কেন? কালু মা খাচ্ছ না কেন মা? ও মা কি হয়েছে মা? তোমার কি হয়েছে মা? তুমি খাচ্ছ না কেন মা? ও মা তোমার পেটে খিদে নেই না? বাচ্চার জন্য তোমার মন খারাপ করছে। আমি আনবো তো তোমার বাচ্চাদের দুধ দেবা তো। মা এরকম করে না মা। মা ঝগড়া করবা না, তাহলে একসঙ্গে থাকতে পারবা না বাবা। এরকম করতে নেই, ঝগড়া করতে নেই মা। কেন ঝগড়া করো তুমি? তুমি তো আগে ভালো ছিলা, তুমি ঝগড়া করছো কেন মা? সাধু আসো, নিচে বসে আছো কেন বাবা? তুমি নিচে বসে আছো কেন? কি হয়েছে তোমার? তুমি এখানে এখানে লুকিয়ে আছো কেন? আসো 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 আমার সাধু শোনা, আসো আসো। না না। উফ। দেখো বন্ধুরা, কালু কালু সোনার ছোট্ট বেবিটা দুধু খাচ্ছে, দেখো ওর মায়ের দুধু খাচ্ছে, দেখো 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 বন্ধুরা। তাড়াতাড়ি নে নে নে, ওরকম করিস না বাবা। খাও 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 খাও।
বিস্কুট নিয়ে খেলা করছিস কেন? খাওয়ার জিনিস নিয়ে।
আর মিকি সোনা জ্বালাচ্ছে, ওর বক্সের মধ্যে গিয়ে ঢুকছি। কি এ কি, ওর বক্সের মধ্যে ঢুকছিস কেন তুই? তুই ওর বক্সের মধ্যে থাকবি, তোকে ওর মধ্যে ঢুকিয়ে আটকিয়ে রেখে দেবো, দেখবি টেপটা পাবি। ওটা ও ইসে থাকবে, এই টোপলা টোপলা হচ্ছে, টোপলার বক্সে মিকি সোনা ঢুকে বসে আছে।
এই সব কটা পিস বট খেয়ে নেয় সাধু।
আর টোপলা টোপলা দুধ খাচ্ছে কিন্তু টেনে, দেখ দেখ শোনাই, একদম কাছে নিয়ে আয়। হ্যাঁ দেখ, টেনে দুধু খাচ্ছে। প্রথম দিন তো একদম খাচ্ছিল না। আর আর কালু সোনাও দুধু দিচ্ছে মন থেকে, একদম মন থেকে, হৃদয় থেকে বাচ্চুকে দুধ দিচ্ছে। দেখো দেখো, কিচ্ছুই জানে না। সব মায়েরাই এমনই হয় সন্তানের জন্য। হ্যাঁ তাই তো, যে প্রাণী বলো, মানুষ বলো, পশু পাখি, সবাই মায়ের সন্তানের জন্য এমন হয়, হৃদয় ভরে বাচ্চাকে ভালোবাসা দিতে চায়। দেখো কিন্তু অন্য সময় ছটপট করে বেড়ায়, হুম এখন কিন্তু দুধু দিয়ে যাচ্ছে, চুপচাপ রয়েছে। তোমার বাচ্চাকে দুধু দিচ্ছ, খা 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 খা। পেয়েছিস? হ্যাঁ পেয়েছে। ছোট ছোট করে চিচু চুষে চুষে খাচ্ছে, দেখ শোনাই।
হুম।
ভালো লাগে কিন্তু যখন চুষে চুষে খায়, মজা লাগে। কারণ কি, যেহেতু পায় ও দুধটা।
হুম বন্ধুরা দেখো, এই বেবিটাকে মানুষ করতে কিন্তু খুবই সময় লাগবে, অপেক্ষা করতে হবে। এর পশম হবে, দেখো কেমন নড়ছে, টুকুর টুকুর করে নড়ছে। প্রথম কদিন তো নড়েই নি, খুব টেনশনে ছিলাম, এখন টুকুর টুকুর করে নড়ছে। ওরে বাবা, উল্টি পুল্টি খাচ্ছে। পোটলা, পোটলাটা দেখো নড়ছে টুকুর টুকুর করে, পোটলা। এর জন্য কিন্তু একটা লাইক দেবেন, যতই যা হোক একটা লাইক দেবেন কিন্তু, খুশি হয়ে। যারা পশুপ্রেমিক তারা কিন্তু একটা লাইক দেবেনই কিন্তু। দেখেন দেখেন দেখেন, কিন্তু মানুষ করতেই হবে, বড় করতেই হবে একে। আবার আর একটা দুধু কোথায়? দাঁড়াও টোপলা, টোপলা দাঁড়াও, দাঁড়াও টোপলা, ও টোপলা দাঁড়াও, মায়ের দুধ তো খুঁজে বের করতে হচ্ছে, পশমে ভরা। নাও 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 টোপলা, খাও খাও খাও। এই তো খাচ্ছে টোপলা,
কি হয়েছে তোর?
টোপলা খাও। টোপলাটাই আবার বড় হয়ে কত দুষ্টুমি করবে। টোপলা খাও খাও টোপলা। আমার কালু মা খুব চুপ করে রয়েছে। আমার কালিমা, আমার কালিমা কত ভালো মা, বাচ্চাকে দুধ দিচ্ছে। এই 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 লাভ দিস না, লাভ দিস না, কি আছে? ভালো বলেছি বলে লাভ দিতে হয়? খাবো না বাচ্চাকে দুধ দিব না, বাচ্চা।
ও ওকে মনে দেখেছে।
হুম, ওকে মিকিকে দেখে না না মিকি আসবে না, মিকি আসবে না, মিকি আসবে না, তোমার বাচ্চাকে নেবে না, তোমার বাচ্চাকে নেবে না, নেবে না, নেবে না। যখন আদর করি তখন
উম ঘাটতে তোর জন্য ওর
ঘাড় ব্যথা হয়ে যায় মা, ওরম করতে নেই। ভালো ভালো বললাম না তোমাকে, ভালো বললাম না। এই মিকি এসছে, মিকি এসছে, মিকি এসছে, বাচ্চাকে দেখেছে। উম দাঁড়া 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 দাঁড়া, ধর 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 ধর, মিকি চাটে দে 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 দে। এই বাবা বাবা, এরকম করতে নেই। হুম,
দেখবি কালুকে ছাড়বো।
কালকে ছাড়বো। ওরকম করতে নেই মা, খেয়ে খেয়ে খেলিও না। হ্যাঁ খাবি তো, খাবি তো। দাঁড়া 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 দাঁড়া, ওই চাচ্ছে বাচ্চুকে চাচ্ছে। ও তুমি বাচ্চুকে চাটার জন্য এরকম করছো? ওরে আমার সোনা রে, বাচ্চাকে চাচ্ছে। ওরে আমার বাবা রে, কামড় দিয়ে দিস না বাবা, তুই তোমার একটু কামড় দিস সবাইকে, কামড় দিস না আমার বাবা। কারণ মায়া আছে জানিস তো, চাটাচাটি করে, চাটাচাটি মানে মায়া। এরকম করে না মা, লাগছে মা, হুম লাগছে। দাঁড়াও তোমার বাচ্চার পেট ভরুক তারপর উঠো মা। খাও খাও খাও।
ই উম,
কি করেছে? ভিজিয়ে আনছে, শরীর ভিজিয়ে ফেলেছে তো, ওই জল দিয়েছি আর শরীরটাকে ভিজিয়ে নিয়েছে।
সাধু ফেলেছে আর ও ওখানে গিয়ে শুয়েছে।
দেখছো না তোমাদের একটা বুনু হয়েছে? হুম না মাসি, মাসি হবে, ভাগ্নি হয়েছে আইসক্রিম।
আইসক্রিমের গাড়ি।
এই এই কালি কালি এরকম করছিস কেন বাবা? এরকম করতে নেই কালি।
কামড় দিয়ে গেলি তো,
দুধ খাবে না বাচ্চা,
এই যে কামড়টা দিয়ে গেলি তো, এবার দেখ।
আর ধরবি না।
দাঁড়াও না, শাস্তি আছে, ওই ঘরে আটকে
তুমি খাবে তো? ও তুই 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 এটা কেন ভুল করছিস? প্রতিদিন তুই ছোলাটা ভিজাচ্ছিস না, এক্ষুনি ভিজিয়ে দিবি, এক্ষুনি ছোলাটা ভিজিয়ে দিবি। দুধ হচ্ছে না, ছোলার ছাতু এনে খাওয়াতে হবে। দুধ না হলে বেবিটা কি খাবে বল? করতে নেই নাই।
ঠোঁটটা কি পিঙ্ক,
চারটে বড় বড় নিচে উপরে কোদাল আছে। ওরে বাবারে, ওরে বাবারে। মনটা খারাপ কেন বাবা? তুমি বিস্কুট মুড়িও খেলা না। আমার আমার মিকি বাবাকে দিলে, মিকু তুমি বিস্কুটগুলো খা খাও, খেয়ে নিয়ে কি খেয়ে নাও মিকি।
ও যখন ইচ্ছে করবে তখনই খাবে। এই সাধু সাধু চেটেই যাচ্ছে, চেটে।
ফ্রেশ হচ্ছে বুঝছো, কারণ ফেসিয়াল করে উঠলো তো, ওই জন্য ফ্রেশ হচ্ছে। ওরে বাবারে, দেখতে আসবে তো সাধুকে, সাধুর গার্লফ্রেন্ডটা দেখতে আসবে। এই কি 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 এরকম মোড়াচ্ছে কেন? ও বললাম গার্লফ্রেন্ড বলে, গার্লফ্রেন্ড দেখতে আসবে বলে। ও বাবা, এত মোড়াচ্ছে কেন? ওরে বাবারে, ওরে বাবারে।
ঝুল লাগিয়ে নিচ্ছিস কোথা দিয়ে?
নয়, ও কিন্তু ভালো দুধও পাচ্ছে না। এই কয়দিন দুইয়ে খাওয়াস না, ওই যে কি যেন ওদের স্যারেলাক্সটা একটু খাইয়ে দিস। দেখ আগে দুধটা একদম মোটা হয়ে উঠতো এখান দিয়ে ধরলে। খাবে না বেবিটা, দেখ বাড়বে কি করে। খাও খাও মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও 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 খাও। জোশে এখন খায় নিজে তার খুঁজে, দুধের বাটটা কিন্তু খুঁজে বের করে খায়। কি টেনশন করছিস? ঠোঁটটা কামড়িয়ে রয়েছিস কেন? হ্যাঁ বাবা, হাতটা ছেড়ে দিতে হয় জানিস, হাতটা ঠেকিয়ে ঠিক ঠিক ঠেসে ঠেসে ধরে খায়। খাওয়ার টেকনিক আছে। আবার শব্দ হয় চুকুর চুকুর করে জানিস। কালুর কিন্তু একটা অসুবিধা বোধ হয় এরকম ভাবে থাকে তো তখন। এই তাড়াতাড়ি খা, আবার কখন খাওয়াবো তার ঠিক নেই, কাজ আছে। মিকি রে, মিকির একটু ছবি তোল, দেখ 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 করছে কি করছে, দেখ ছবি তোল, মিকির ছবিটা তোল।
হুম, ছাড়লাম দে,
আরে ওমা, মুখটা এরকম নিচ করে গেল কেন?
যেটা দিয়ে নেব আমার স্পিনারটা নেবে।
দুজনকেই দেব তোমার, দুজনকে তো। স্পিনারটা নিবি, খেলবি স্পিনার নিয়ে? হুম, স্পিনার নিয়ে খেলবি? আপনাদের নেমন্তন্ন, আজকে কীর্তন আছে, কীর্তন করতে হবে আপনাদের, আপনাদের সবার কীর্তন করতে হবে কিন্তু। কালুমা ফার্স্ট, কালুমা খুব ভালো, কালুমা দুধ দেয় বাচ্চাকে, বাচ্চাকে কেয়ার করে এখন, বাচ্চাকে চেটে দেয়।
এটা মুখ দিয়ে না, পা দিয়ে ঘোরা, পা দিয়ে। এই ওটা যদি কিছু হয় না,
সব জাতেরই একটা খিদে আছে না, দেখ খাওয়ার জন্য কেমন কি করছে, খুঁজছে। ও যখন দৌড়াবে না তখন ছবিটা খুব ভালো লাগে দেখতে। আবার দৌড়ে টুড়ে এসে আবার বিস্কুট খাবে, দে তোল তোল তো ভিতরে না কিছু নেই। এটাই ধরে রয়েছে, ওটাই ধরেছে, ওগুলো
কেমন করে
ঘুমোচ্ছে, মানে সারা রাত ঘুমায়নি নাকি? হ্যাঁ, এরকম ঘুমোচ্ছে কেন? বা ক্লান্তি নাকি? হাত দুষ্টুমি করেছে নাকি রাত্রে? কাছে না সাধু সোনা ঘুমোচ্ছে, দেখো দেখো সাধু সোনা রাত্রেবেলা দুষ্টুমি করেছে। দেখো বন্ধুরা দেখো, এই এই দেখ এই দেখ কি করছে, ওই বক্সটা নেবে বলে। তোমার বক্স নাকি? হ্যাঁ, এই টোপলার বক্স তোমার, এই টোপলা সোনাটার বক্স। এই টোপলা তাড়াতাড়ি খেয়ে নে টোপলা, চোখটা কবে ফুটবে কি জানি। এই মা ওখানে ঘুরে আসলো, যখন দৌড় হবে তখন কালির কাছে যাস না রে, তোর পিটানি দেবে, তোর কামড়াবে। হরে রাম হরে রাম রাম রাম, ওদের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ও দেখবে এবার দেখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল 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 হরি বল। এবার কি বিক্রি করবো? হ্যাঁ, আমার পাগলিটাকে, আমার পাগলিটাকে, এই যে তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল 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 হরি বল।